আমডাঙা থানার শশীপুর গ্রামের চাষের ক্ষেত থেকে মহিলার অর্ধনগ্ন দগ্ধ মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
লেট করে
তোকে আমি খবর দিচ্ছি, এটাই অনেক।
আমাদের বলিসনি তো?
আমডাঙা থানার চন্ডীগড় গ্রাম পঞ্চায়েতের শশীপুর গ্রামের শেষ প্রান্তের চাষের ক্ষেত থেকে বুধবার এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। এদিন সকালে চাষের জমিতে চাষ করতে এসে স্থানীয়রা পোড়া মৃতদেহটিকে পড়ে থাকতে দেখেন। আমডাঙা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ ও স্থানীয়দের অনুমান, প্রমাণ লোপাটের জন্য ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে পুড়িয়ে ওই ফাঁকা জমিতে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দা জসিমউদ্দিন বলেন, এদিন সকালে মাঠে চাষের কাজ করতে এসে মহিলাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখি। তার অভিযোগ, ওই মহিলাকে পুড়িয়ে মেরে শশীপুর গ্রামের শেষ প্রান্তে ফেলা হয়েছে। ওই মহিলা এলাকার নয়।
যখন সকালে আসি কত 7:30 7:45 বাজে, এসে দেখলাম এখানে মেলার লোকজন। আমি গাড়ি নিয়ে আসছিলাম, আমি আবার গাড়িটা ওখানে বন্ধ করে এসে দেখলাম একটা বডি পড়ে আছে। বডিটা দেখলাম সব আগুন ফাগুন দিয়ে মুখ টুকগুলো সব পুড়িয়ে মুড়িয়ে দিয়েছে, অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তারপর স্যার সেটা কীভাবে মারা সেটা কী করে বলবো, কিন্তু পড়ে যখন আসে দেখলাম সব গায়ে সব আগুন লাগানো, চুল টুল সব পুড়ে আছে, জামা কাপড়গুলোও ধরে আছে।
পুড়িয়ে মারা হয়েছে
আর আমাদের গ্রামে মেলা লোকজন আছে। এটা আমাদের শশীপুর, মানে এটা আমাদের শশীপুরের শেষ, তারপর থেকে আমাদের আবার হরিশপুর গ্রাম।
আচ্ছা,
তা আমরা মাঠে এসেছি নাঙল চষতে,
কি মনে হচ্ছে বডি কেউ ফেলে দিয়ে গেছে বা এরকম? এখানে পুড়িয়ে মেরেছে না ফেলে দিয়ে মেরে ফেলে দিয়ে গেছে মনে হচ্ছে।
সেরকম তো কিছু হবে মনে হচ্ছে তো এখানে হয়তো। হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলে দিয়ে গেছে। এবার কেউ চিনতেও পারছে না, কেউ জানতেও পারছে না, এখনও পর্যন্ত কেউ বুঝতেও পারেনি যে কোথাকার বডি বা কোথাকার মানুষ। তো তারপরে হ্যাঁ, পুলিশ এসেছিলো, এসে তারপরে হয়ে গেল তো অনেকক্ষণ।
পুলিশ এসছে?
তারপর আমি আমার গাড়িটা নিয়ে ওইদিক চলে গেছিলাম, এখন এসে দাঁড়ালাম, তা আমাকে ডাকলো, তাই আবার।
হ্যাঁ, ঠিক আছে। একটা আতঙ্ক লাগছে যেরকম
হ্যাঁ, আতঙ্ক লাগবেই তো, আমাদের এলাকায় এইরকম কোনো দিন আমরা ছোটোবেলা থেকে চোখে দেখিনি, না না কোনো দিন দেখিনি, বিশেষ করে আমাদের এই জায়গাটা।
আজ পর্যন্ত দেখেনি।
হ্যাঁ, এত শান্ত প্রিয় জায়গা এটা, তো সেই হিসাবে একটা সবাই একটা আতঙ্কের মধ্যে আছি যে কী একটা অঘটনা ঘটে গেল। আর বিশেষ করে আমাদের রোজা চলছে, রোজা না চললে সন্ধ্যের পরে আমাদের লোকজন কিছু ফাঁকে টাকে থাকে, এখন রোজার মধ্যে কেউ সন্ধ্যের পরে ফাঁকে আসে না। হ্যাঁ, নামাজ রোজা করে ওরা সব যার সেই চলে যায়। হ্যাঁ, যার জন্য কেউ আর অতটা আইডিয়া করতে পারছে না।
মাঠে কাজ করতে এসে ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগবে স্যার। ওই যে আমার ট্র্যাক্টর দাঁড় করিয়ে চলে আসলাম দেখতে।
এই ঘটনা নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, অথচ উনি মহিলাদের নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ। আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ ও বিনীত গোয়েলকে বাঁচাতে তথ্য প্রমাণ লোপাট করা হলো, আর প্রমাণ লোপাটে যিনি সবচেয়ে বেশি তৎপরতা দেখিয়েছিলেন মমতা ব্যানার্জি, তাকেই পানিহাটি পুরসভার পুরপ্রধান করলেন। এই তো বাংলার অবস্থা। তার দাবি, 2026 সালে তৃণমূল বাংলা থেকে বিদায় নেওয়ার পর সবকিছু ঠিক হয়ে যাবে।
বাংলার মহিলা মুখ্যমন্ত্রী কলঙ্ক, মহিলার নামে কলঙ্ক উনি। মহিলাদেরকে উনি প্রোটেকশন দিতে পারেন। কামদুনি থেকে নিয়ে আজ পর্যন্ত আপনি দেখুন তো কোনো জায়গায় প্রোটেকশন দিতে পারেন? আরজিকরে অভয়াকে মারার পরে, খুন করার পরে, বলাৎকার করার পরে উনি কোনো কিছু করতে পারলেন? উনি সুশান্ত ঘোষকে বাঁচাবার জন্য, উনি বিনীত গোয়েলকে বাঁচাবার জন্য আজকে যে প্রমাণ লোটপাট করলো পানিহাটি সোমনাথ, তাকে চেয়ারম্যান গিফট দিলেন যাতে উনার নাম সিবিআইকে না বলতে পারে। এই তো মমতা ব্যানার্জি আর তার দলের লোকের মানুষ চিনে নিয়েছে। সময় অপেক্ষা আছে। শেষ আছে 26-এ, 26-এ শেষ হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকে চাই। সারা বাংলা এই স্লোগান চলছে। বটোগে তো কটোগে, এক রহোগে তো সেফ রহোগে।